16টা বছর কত কষ্ট করেছেন আপনারা সবাই, না? এখানে আপনারা যারা আছেন, মামলা ছাড়া আছেন নাকি কেউ? ও অজ্ঞাতর মধ্যে আছেন। দুই একজন যারা বাদও পড়েছেন তারা অজ্ঞাতর মধ্যে আছেন। 16টা বছর কি লড়াই করতে হয়েছে, লড়াই কিন্তু শেষ হয় নাই। আমরা কেউ রাতে শান্তিতে ঘুমোতে পারিনি। মনে হয় এই বুঝি দরজায় কেউ কড়া নাড়ল। আমরা আমাদের বহু ভাইকে হারিয়েছি। সেদিন কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, আমি বললাম আপনারা কেমন আছেন? সবাই বলল ভালো আছি। আমি বলছি ভালো আছে তো বুঝতেছেন, ভালো ভালো আছি বলছেন এই কারণে যে এখন আপনারা রাতে ঘুমাতে পারেন। আর কেন ভালো আছেন? প্রতিদিন সকালবেলায় কিন্ডারগার্টেন স্কুলের ইউনিফর্ম পরা ছাত্র ছাত্রীদের পাশাপাশি হেঁটে আপনাদের আর এখন আর সেরকম ভাবে কোর্টে যেতে হয় না। এটাও যেমন সত্য কথা, আর একটি সত্য কথা হচ্ছে বিগত 15-16 বছর আমাদের কিছুদিন পর পরে আমাদের কোন রক্তাক্ত সহযোদ্ধার রক্তাক্ত শরীর কাফনের মধ্যে মুড়িয়ে আমাদের জানাজা অথবা গায়েবে জানাজা পড়তে হতো, এখন আর পড়তে হয় না। কিন্তু এর অর্থ এই না যে আমরা কিন্তু নির্ভার হয়ে গেছি, বিপদ মুক্ত হয়েছে। হয়েছে কি? এই প্রসঙ্গে পরে আসি। ভাইরা আমার, একজন মহিলা শেখ হাসিনা 16টি বছর জোর জবস্তি করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখে। কেউ তারা বলেন কাঠালি বেগম, কেউ বলেন লেডি হিটলার, কেউ বলেন ডাইনি, কেউ বলেন শাকচুন্নি। ১/১১-র পর শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া যখন, শেখ হাসিনাকে যখন গ্রেপ্তার করা হলো, বেগম খালেদা জিয়া ওনার জন্য বিবৃতি দিয়েছিলেন, খেয়াল আছে আপনাদের? অথচ এই মহিলা সেই বেগম খালেদা জিয়া তার স্মৃতি বিজড়িত বাড়ি, তার স্বামীর মৃত্যুর পর মার ভালোবাসা, বাবার ভালোবাসা দিয়ে এই বাড়িতে তিনি তার দুই সন্তানকে বড় করেছিলেন। যে বাড়ির কোনায় কোনায় ছিল তার স্মৃতি, তার স্বামীর স্মৃতি, সেই বাড়ি থেকে এক কাপড়ে উচ্ছেদ করেছিলেন আমাদের নেত্রীকে। ভুলে গেছেন? ভুলবেন কখনো? সেদিন বেগম খালেদা জিয়ার চোখ দিয়ে ঝরে পড়েছিল যে পানি, সে পানি আমাদের হৃদয়ে আঘাত করেছে। ভাইরা আমার, অন্যায়ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে একের পর এক মামলায় মিথ্যা সাজা দিয়েছে। সারা বাংলাদেশে যে কথাটি বলছিলাম, হাজার হাজার নেতাকর্মীকে মাসের পর মাস কারাগারে রেখেছেন। আমরা কোনো কর্মসূচি দিলেই আগের রাতে পুলিশ গিয়ে আমাদের বাসায় গিয়ে হানা দিত, ছেলেকে না পেলে বাবাকে ধরে নিয়ে যেত, বড় ভাইকে না পেলে নিরপরাধ ছোট ভাইকে ধরে নিয়ে যাওয়া হতো। যা ইচ্ছা তাই করেছেন। আমরা 9 বছর লড়াই করে দেশে গণতন্ত্র ফিরে এনেছিলাম, একটি নির্বাচনী ব্যবস্থা ফিরে এনেছিলাম। সেই নির্বাচনকে জোটচুরির আসরে পরিণত করেছে। 8 সালে নির্বাচন হলো ফখরুদ্দিন মঈনুদ্দিন ষড়যন্ত্রের নির্বাচন। 40% ভোট আগেই ব্যালট বাক্সের মধ্যে ভর্তি করে রাখা হলো। 14 সালের নির্বাচন, নির্বাচনের আগেই পাস। ভোট কেন্দ্রে কুকুর ছাড়া কেউ নেই। ভুলে গেছেন সেই নির্বাচন? কত সিট যেন আগেই পাশ করে গেল। 18 সালের নির্বাচন, হায় হায়, আগের রাতেই কাম শেষ। আমি একটা গল্প বলি। এক বৃদ্ধ চাচা ভোট কেন্দ্রে গেছেন, গিয়ে এখন ওখানে পোলিং এজেন্ট যারা থাকে তার পরিচিতি তো তার না, পোলিং এজেন্ট যারা আছেন ওখানে সামনে থাকে না, তাদের জিজ্ঞেস করেছেন, এই তোরা কি তোদের চাচিকে দেখছিস?
তখন ওরা বলে, কেন চাচির কথা জিজ্ঞেস করেন কেন? না, চাচি এসে ভোট দিয়ে গেছে নাকি? কেন আপনি জানেন না? না, তোদের চাচি তো 3-4 বছর আগে মারা গেছে, শুনলাম নাকি মরা মানুষরা এসে ভোট দিয়ে যাচ্ছে, তাই তোদের কাছে জিজ্ঞেস করলাম তোদের চাচি ভোট দিয়ে গেছে। ভাইরা আমার, নির্বাচনকে এই অবস্থায় নিয়ে গেছেন শেখ হাসিনা। ভেবেছেন এটা আমার বাপ দাদার দেশ, বাপের দেশ, যা ইচ্ছা তাই করব।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে।